ওম শান্তি। নমস্কার, আমি অদ্রিজা, সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচনার বিষয় 2024 সালের সেপ্টেম্বর মাসের মান্থলি প্রেডিকশন, মাসিক রাশিফল আলোচনা। আর আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশি এবং লগ্নটিকে আমি রেখেছি সেটি হলো মিথুন রাশি এবং মিথুন লগ্ন। এই সেপ্টেম্বর মাসের 9টি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের উপর কি প্রভাব পড়তে চলেছে, পজিটিভ নাকি নেগেটিভ, কোন কোন বিষয়ে অ্যাক্টিভ থাকবেন, কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করবেন, কোন কোন বিষয়ে ইনভেস্ট করবেন, কি কি করলে একটু নিজেকে ডেভেলপ করতে পারবেন, তার প্রত্যেকটি খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব এবং চেষ্টা করব যে সমস্যাগুলি আসছে সেই সমস্যাগুলি থেকে সমাধানের রাস্তা, সেই সমাধানের রাস্তায় খুঁজবো আমরা। চলুন বন্ধুরা, তাহলে মূল আলোচনায় আমরা একটু প্রবেশ করি। প্রথমে আমরা আলোচনা করব, দেখে নেব এই মাসের গ্রহগত অবস্থান। মিথুন রাশি এবং মিথুন লগ্ন সাপেক্ষে লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে আছে মঙ্গল, দ্বিতীয় স্থানে অবস্থান করে আছে বুধ, তৃতীয় স্থানে অবস্থান করে আছে রবি এবং চতুর্থ স্থানে অবস্থান করে আছে শুক্র এবং কেতু। নবম স্থানে অবস্থান করে আছে কর্মফলদাতা শনি, দশম স্থানে অবস্থান করে আছে শ্যাডো প্ল্যানেট রাহু, দ্বাদশ স্থানে অবস্থান করে আছে দেবগুরু বৃহস্পতি। তো এই হলো গ্রহগত অবস্থান। তো একটা ঘরে শুধু দুটো গ্রহ বসে রয়েছে, সেটা শুক্র এবং কেতু বসে রয়েছে আপনাদের চতুর্থ হাউজে কন্যা রাশিতে। এই মাসে গ্রহ ট্রানজিটগুলো আমরা একটু দেখে নেব। সেটি হলো রবি 16ই সেপ্টেম্বর রাশি পরিবর্তন করে কন্যা রাশিতে প্রবেশ করছে, সেখানে কিন্তু কেতু যুক্ত হচ্ছে। এবং 4 সেপ্টেম্বর বুধ প্রবেশ করছে সিংহ রাশিতে এবং 23শে সেপ্টেম্বর বুধ প্রবেশ করছে আবার নিজ ক্ষেত্রে, স্বক্ষেত্রী হচ্ছে নিজ গৃহে কন্যা রাশিতে। 18ই সেপ্টেম্বর শুক্র প্রবেশ করছে তুলা রাশিতে, স্বক্ষেত্রী হচ্ছে। এই হলো গ্রহগত ট্রানজিট। এ মাসে দুটো গ্রহ কিন্তু স্বক্ষেত্রী হচ্ছে মিথুন রাশি মিথুন লগ্ন সাপেক্ষে। তো বন্ধুরা, আমরা আলোচনা করি প্রথমে শরীর স্বাস্থ্যের বিষয়টা নিয়ে। এই মাসে মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের জায়গাটা একটু ভালোর দিকে যাবে। তবে বন্ধুরা, এই মুহূর্তে যে আপনারা খুব ভালো অবস্থায় কাটাচ্ছেন, মিথুন রাশি মিথুন লগ্ন জাতক জাতিকারা এতদিন যে ভালো অবস্থায় কাটিয়েছেন শারীরিক দিক থেকে, আমি বলবো না, অনেকেই হয়তো বলবেন ভালো, কিন্তু আমার ক্ষেত্রে আমার বিচারে যেটা বলে, শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু বেশ ভোগান্তির মধ্যে দিয়ে আপনাকে যেতে হচ্ছে। কেন যেতে হচ্ছে বন্ধুরা?
লগ্ন কিংবা রাশির অধিপতি একেতে বসে রয়েছে আপনাদের দ্বিতীয় হাউসে, এবং দ্বিতীয়ত মঙ্গল আপনাদের ষষ্ঠপতি এবং একাদশপতি। তাছাড়াও নিজের নক্ষত্রে বসে রয়েছে মঙ্গল ষষ্ঠপতির নক্ষত্রে, এবং মঙ্গল কিন্তু বুধের শত্রু। তো এই ক্ষেত্রে ষষ্ঠপতি যখন লগ্ন কিংবা রাশিতে আসে তখন কি করে ভালো থাকা যায়? শত্রুর সংখ্যা বাড়ে, রোগের জায়গাটা বাড়ে, ঋণের জায়গাটা বাড়ে। তো শরীর স্বাস্থ্য রোগাগ্রস্ত হয়েছে, বিশেষ করে কোন বিষয়গুলো নিয়ে? খাদ্য সংক্রান্ত বিষয় নিয়ে। কেন খাদ্য সংক্রান্ত বিষয় নিয়ে? কারণ রাহুর তো একটা দৃষ্টি পড়েছে, তাই না, দ্বিতীয় হাউজে। তো দ্বিতীয় যদি রাহুর দৃষ্টি থাকে তাহলে খাদ্য সংক্রান্ত বিষয় থেকে আপনাদের ফুড থেকে ইনফেকশন, শরীর স্বাস্থ্য জায়গাটা খারাপ থাকবে, পেটের সমস্যায় কিছু ভুগতে হতে পারে, এই জায়গাটা কিন্তু ছিল এখানে। তারপরে আবার লগ্ন কিংবা রাশির উপরেও তো রাহুর দৃষ্টি রয়েছে, তাই না? রাহুর দৃষ্টি একটা পড়েছে দ্বিতীয় হাউজে। তো সেই ক্ষেত্রে শরীর স্বাস্থ্য জায়গাটা ভালো থাকছে না প্রথম থেকেই। তো কবে থেকে ভালো থাকবে বন্ধুরা? একটু হলেও পজিটিভ ভাইবস পাচ্ছেন আপনারা 4ঠা সেপ্টেম্বর থেকে শরীর স্বাস্থ্যের জায়গাটা অনেকটা ইমপ্রুভমেন্টের দিকে যাবে, এবং বন্ধুরা 23শে সেপ্টেম্বরের পর থেকে আরো একটু ভালো জায়গায় যাওয়ার সম্ভাবনা। তবে ফুললি ভালো আমি বলবো না, কেননা 23শে সেপ্টেম্বরের পর কিন্তু আবার চতুর্থ হাউজে গিয়ে স্বক্ষেত্রী হচ্ছে ঠিকই, কিন্তু সেখানে আবার রাহু দ্বারা দৃষ্ট হয়ে কেতু যুক্ত হচ্ছে। তো এই মোমেন্টে বিশেষ করে মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকাদের খাওয়া দাওয়ার বিষয়ে একটা সিস্টেমেটিক একটা জায়গা রাখতে হবে। কিরকম সিস্টেমেটিক একটা রুটিন আপনাকে তৈরি করে নিতে হবে। তারপরে দ্বিতীয় কথা হচ্ছে কি বলুন তো, আপনাদের টাইম ঠিক থাকছে না খাবারের বিষয়ে। সকালকের খাওয়া বিকেলে, বিকেলের খাওয়া রাত্রে, কিংবা কোনো কোনো দিন বাইরের ফাস্টফুড জাতীয় খাবার খেয়ে আপনাদের সারা দিন কেটে যাচ্ছে, কোনোদিন খাবার ঠিক মতো খেতেও পাচ্ছেন না, সময়টা ঠিক করে দিতে পারছেন না, মেনটেনেন্স করতে পারছেন না, টাইম এর সঙ্গে অ্যাডজাস্ট করতে পারছেন না। তো খাদ্য সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু বেশ কিছু প্রবলেম হতে পারে, এবং খাদ্য সংক্রান্ত যারা ব্যবসা করে থাকেন তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ একটু প্রবলেম রয়েছে। তো এই তো গেল শরীর স্বাস্থ্যের জায়গা। 23শে সেপ্টেম্বরের পর থেকে একটু হলেও ভালো, শরীর স্বাস্থ্যের জায়গাটা এতদিন যা গেছে তার থেকে অনেকটা বেটার আসার কথা রয়েছে।
বন্ধুরা, আপনাদের দ্বিতীয় হাউজে রয়েছে রাহুর দৃষ্টি। আর্থিক জায়গাটা নিয়ে আমি আলোচনা করব। সত্যি কথা বলতে মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকারা আগে কখনো এমন দিন কাটিয়েছেন আপনাদের মনে করতে একটু কষ্ট হবে। মানে এই সিচুয়েশনটা মনে হয় যেন ভীষণই কষ্টের, ভীষণই একটা সংঘর্ষের মধ্যে দিয়ে যাচ্ছেন আপনারা। কোন দিক থেকে আপনি সুখী আছেন বলতে পারছেন না। আর্থিক, শারীরিক, মানসিক, অর্থনৈতিক এবং কর্মের জায়গা, প্রত্যেকটা জায়গাতেই কিন্তু আপনারা বিশেষ করে খুব প্রবলেমের মধ্যে দিয়ে কিন্তু যাচ্ছেন মিথুনের জাতক জাতিকারা। কেন যাচ্ছেন? কেননা একেতে ষষ্ঠপতি লগ্ন কিংবা রাশিতে, দ্বিতীয় রয়েছে রাহুর দৃষ্টি। অর্থ আপনি চাইছেন একটু সেভ করতে, একটু সঞ্চয় করতে, কে জানি কোথা দিয়ে যেন একটা বিপদ চলে আসছে, কিংবা কোথা দিয়ে যেন এমন একটা সিচুয়েশনের মধ্যে আপনারা পড়ে যাচ্ছেন যে আপনাকে অর্থটা ব্যয় করতে হচ্ছেই, অর্থটা চলে যাচ্ছে। আপনি চাইছেন একটু মানে কন্ট্রোল করতে নিজেকে, না আমি অর্থটা ব্যয় করব না। কখনো দেখা যাচ্ছে পরিবারের কোনো সদস্যের শারীরিক অসুস্থতার কারণে আপনি ব্যয় করছেন। আবার কখনো দেখা যাচ্ছে খাদ্য সংক্রান্ত বিষয়ে থেকে পেটে সমস্যা হয়, সেখান থেকে একটা অর্থ মেডিসিন খরচা বেড়ে যাচ্ছে। আবার দেখা গেল যে খাদ্য সংক্রান্ত ব্যবসা খুলেছেন, সেই ব্যবসায় এতটাই লস হয়েছে, সেই অর্থ ড্যামারেজ দিতে দিতে আপনি নাজেহাল হয়ে পড়েছেন। আবার কখনো দেখা গেছে একটা সময় আপনি আত্মীয় পরিজনদের প্রচুর মানুষকে হেল্প করেছেন, কিন্তু এই সময়টা সম্পর্কের জায়গাটাও নষ্ট হয়েছে আত্মীয় পরিজনের। এই সময়টা দেখা গেছে আপনারও অর্থের জায়গাটা ক্রাইসিস চলছে, আপনিও অর্থ সেইভাবে জোগাড় করতে পারছেন না। এই মুহূর্তে হয়তো আপনারও কোনো আত্মীয় পরিজনের অর্থের প্রয়োজন হয়েছে, আপনার কাছে সহযোগিতা চেয়েছে, আপনি দিতে পারেননি, সম্পর্কের জায়গা নষ্ট হয়েছে। আর মা বোনেদের কথা তো বললে মানে কিছু থাকেই না। যারা আমার মা বোনেরা শ্বশুর বাড়িতে রয়েছেন, তারা দীর্ঘদিন ধরে শ্বশুর বাড়িতে বিভিন্ন রকম গঞ্জনার শিকার হচ্ছেন। কথাবার্তা বললে পরেই দোষ, অন্যরা কথা বলছে কোনো দোষ নেই, কিন্তু আমরা মা বোনেরা শ্বশুর বাড়িতে যেই কথা বলছেন, কথার কোনো দাম পাচ্ছেন না, কথার কোনো দম নেই, আপনার কথার দমও নেই, দামও নেই, কথার কোনো মূল্য দিচ্ছে না আপনাকে, ফেস ভ্যালু নষ্ট হচ্ছে। পরিবারের লোকেদের সঙ্গে যারা শ্বশুর বাড়িতে রয়েছেন আমার মা বোনেরা, শ্বশুর বাড়িতে আন্ডারস্ট্যান্ডিং এর প্রবলেম যথেষ্ট পরিমাণে, অ্যাডজাস্ট আর করতে পারছেন না, পিঠ ঠেকে গেছে দেয়ালে যে আমি আর কতটা সহ্য করব। কথা বলার কোনো সুযোগ নেই আপনাদের, এই পরিস্থিতির মধ্যে দিয়ে কিন্তু যাচ্ছেন। তবে বন্ধুরা একটু হলেও প্রবলেমটা সলভ হতে চলেছে, তবে ফুললি সলভ হতে এখনো দেরি আছে, কেননা রাহুর দৃষ্টি দ্বিতীয় থাকছে, কিন্তু সামনে 25 সালের আরো কিছুটা দিন কিন্তু থাকবে। তো মা বোনেদের একটাই কথা বলবো, এই সময়টা নিজেকে একটু কন্ট্রোল করুন। আমার মা বোনেরা একটু নিজেকে কন্ট্রোল করুন, একটু নিজেকে শান্ত শিষ্টতার মধ্যে রাখুন। রেগে গেলে সবসময় চলে না। আর একটু চেষ্টা করবেন একটু বুঝে শুনে কথা বলা, স্থান কাল পাত্র দেখে, কারণ আপনারা তো কথা বললেই দোষ, সেই জন্য স্থান কাল পাত্র দেখে কথা বলুন, একটু মিষ্টতা রাখুন, মাধুর্যতা রাখুন, মনে যাই থাক না কেন হেসে কথা বলুন। তাকে বুঝতে দেবেন না যে আপনি অনেকটা কষ্ট পেয়েছেন। যদি তিনি জানতে পারেন যে আপনি অনেক কষ্ট পেয়েছেন, আপনার কষ্ট হচ্ছে, আপনি খারাপ লাগছে, তাহলে সে আরো বেশি কষ্ট দেবে, কারণ সে কষ্ট দিয়ে, আপনাকে কষ্ট দিয়ে সে অনেক বেশি খুশি হয়। তাই বন্ধুরা, মা বোনেরা যারা এই মুহূর্তে রয়েছেন, কষ্টটাকে কষ্ট মনে না করে হাসি মুখে থাকবেন। অন্যকে দেখানোর কোনো প্রয়োজন নেই যে আপনি কষ্ট পাচ্ছেন। এই সময়টা আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব কোনো জায়গা থেকে আপনি ভালো কিছু পাবেন না। যে কাছের মানুষ, যার জন্য আপনি একটা সময় অনেক কিছু করেছেন, আত্মীয় পরিজন এবং বন্ধুর কথাও আমি বলবো, সেই বন্ধুরা হঠাৎ করেই কেন যেন পাল্টে গেছে। চেনা মানুষ হঠাৎ করে অচেনা হয়ে গেছে। মানে অসময়ে আমি ছিলাম আর সময়টা ফিরে এসেছে তোমার, আর আমার এখন অসময় চলছে, তুমি আর নেই। এই সিচুয়েশনের মধ্যে দিয়ে কিন্তু যাচ্ছেন। তো মা বোনেদের এবং যারা mithun rashi মিথুন লগ্নে জাতক জাতিকা রয়েছেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এইগুলো থেকে কিছু পাবেন না। তো প্রত্যেকের কাছে আমার একটাই কথা বলার, মুখের মধ্যে মিষ্টতা রাখুন, হাসি খুশি ভাব রাখুন, আপনি সবকিছু পারেন, আপনার দ্বারা সব সম্ভব। কারণ বুধের যারা জাতক জাতিকা হয় তারা নিজেকে বিভিন্ন রকম ভাবে প্রেজেন্ট করতে পারে, অভিনয়ে এক্সপার্ট হয় তারা, মানে এক একবার এক এক রকম করতে পারে। সবসময় আপনি অন্যকে দেখাতে চাইবেন যে আমি অনেক ভালো আছি, নাহলে আপনার দুর্বলতা জেনে কিন্তু আপনাকে সেই জায়গাটায় কিন্তু আঘাত করবে। আর মিথুনের যেহেতু এই মুহূর্তে পরিস্থিতি একটু খারাপ চলছে, সবাই কিন্তু সেই সুযোগটাই কিন্তু নিচ্ছে যারা মিথুনের জাতক জাতিকা রয়েছেন। এই ক্ষেত্রে আপনাকে একটাই কথা বলবো আমি, মুখের মধ্যে মিষ্টতা মাধুর্যতা রেখে কথা বলবেন এবং যতটা পারবেন গাম্ভীর্যতা রাখবেন এবং লিমিটেশন রেখে, লিমিট রেখে যে আমি ওর সঙ্গে এতটুকুই কথা বলবো, এর সঙ্গে আমি এতটুকুই কথা বলবো, স্থান কাল পাত্রভেদে আপনাকে চলতে হবে। প্রত্যেকটা মেম্বারকে আমি বলছি, একটু সময়টা খারাপ চলছে, তবে এই খারাপ সময় মানুষের চিরদিন থাকে না। তবে খারাপ সময় ঘটে যাওয়া ঘটনাগুলো মানুষের সবাই মনে থাকে, কিন্তু ঘটনার সময়ের পরিবর্তন হয়, অর্থনৈতিক জায়গাটাও আপনাদের পরিবর্তন হবে, সেটা হতেও চলেছে সামনে। তো বন্ধুরা, mithun rashi মিথুন লগ্নে জাতক জাতিকাদের যে জায়গাগুলো, এই যে অর্থনৈতিক, সামাজিক, মানসিক যে জায়গাগুলি ছিল, সেই জায়গাটা কিন্তু অনেকটা ইমপ্রুভ হবে। সেটা কবে থেকে? 23 তারিখের পর থেকে অর্থনৈতিক জায়গাটা অনেকটা মানে সেভের জায়গায় আসবে তবুও। এবং বন্ধুরা, আপনাদের তৃতীয় পতি তৃতীয় স্থানে এবার যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশন। তো বন্ধুরা, আমাদের সবটা খারাপ হলে তো চলে না, তাই না? একসঙ্গে সবকিছু খারাপ হলে কি করে চলবে? তো যারা mithun rashi মিথুন লগ্নের জাতক জাতিকা রয়েছেন, দীর্ঘ এক বছর পর রবি নিজ গৃহে অবস্থান করে সিংহ রাশিতে তৃতীয় হাউসে রয়েছে। তো এই ক্ষেত্রে কিছু পজিটিভিটি কিন্তু মিথুন রাশির জন্য রয়েছে। সেটা হলো যে চেষ্টা থাকছে আপনার, যে যত কিছুই বলুক না কেন, যত আঘাতই করুক না কেন, যত সিচুয়েশন খারাপ হোক না কেন, আপনি কিন্তু চেষ্টা করছেন যে আমাকে এই জায়গা থেকে ঘুরে দাঁড়াতে হবে। আপনার চেষ্টা রয়েছে, ধৈর্য রয়েছে, পরাক্রমতা রয়েছে এবং সাহসিকতা রয়েছে। আর এই সবকিছু মিলিয়েই কিন্তু আপনি এগিয়ে চলছেন। এই জায়গাগুলি অনেকটা ইমপ্রুভ হবে। যারা হস্তশিল্পী, যারা বাদ্যশিল্পী, যারা আর্টের সঙ্গে যুক্ত, যারা সেলফ এমপ্লয় হিসেবে কাজ করছেন, তারা কিন্তু অনেকটা এগোতে পারবেন। আরো ভালোভাবে সেলফ এমপ্লয় হিসেবে কাজ করতে পারবেন কবে থেকে বন্ধুরা? সেটা হচ্ছে শুক্র যবে আপনাদের তুলা রাশিতে প্রবেশ করবে, পঞ্চম পতি যখন পঞ্চমে অবস্থান করবে, প্রেমের জায়গাটাও যেমন ভালো হবে এবং রিলেশনের জায়গাটা, প্রত্যেকটা রিলেশন, যে রিলেশনগুলো একদম কেটে গেছে, নষ্ট হয়ে গেছে, প্রেমটা ব্রেকআপ হয়ে গেছে, সেই সম্পর্কগুলো অনেকটা জোড়াতালির জায়গায় যাবে, অনেকটা ইমপ্রুভ হবে, সম্পর্কের মধ্যে অনেক পজিটিভিটি আসবে, সম্পর্কটা বেঁচে যাওয়ার একটা প্রবাবিলিটি অনেকটাই রয়েছে। এবং যারা সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করছিলেন এতদিন, যারা অ্যাডভাইজার, কাউন্সেলিং, কনসালটেন্সি, এবং অনেকেই আছেন স্বাধীন পেশার সঙ্গে যুক্ত, সেই পেশাগুলি ভালো চলবে। এবং অনেকেই আছেন তো আরো একটা কথা কিন্তু আপনাদের বলে রাখি, এইটা কিন্তু একটু ভালো রয়েছে কিন্তু বন্ধুরা, মিথুন রাশি সবটাই খারাপ বলবো না আমি। তো মিথুন রাশির চতুর্থপতি চতুর্থ আসবে, যারা বাড়ি গাড়ি এইগুলো কিনতে চেয়েছেন তো সেই কেনার জায়গাটা হবে। তবে হ্যাঁ বন্ধুরা, যেহেতু কেতু যুক্ত হচ্ছে, বাড়ি গাড়ি কেনার ক্ষেত্রে একটু ডিলে হবে, তবে হবে। তবে আপনাকে কিন্তু বুদ্ধিমত্তার সহিত কিন্তু সেই জায়গাটায় স্টেপ বাই স্টেপ পৌঁছাতে হবে। যে জমি জায়গা কিনতে যাচ্ছি তার কাগজপত্রগুলো ঠিক আছে কিনা, গাড়িটা কিনতে যাচ্ছি তার সমস্ত কিছু ঠিক আছে কিনা, সেইগুলো আমাকে একটু দেখে নিতে হবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে এইভাবে আপনারা স্টেপ বাই স্টেপ এগোবেন। এবং mithun rashi মিথুন লগ্নের জাতক জাতিকাদের একটা বিষয় যেটা রয়েছে, পঞ্চমপতি পঞ্চমে যাবে হচ্ছে 18ই সেপ্টেম্বর। তো এতদিন ধরে মিথুনে যারা জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে দেখা গেছে যে আপনি অনেকটা তাকে অয়েলিং করছেন, তাকে অনেক ভালোভাবে বোঝানোর চেষ্টা করছেন, সে বেচারি কিছুতেই আপনার কথা বুঝতেই চাইছে না, শুনতেই চাইছে না। আপনি বলছেন ডান দিকে যেতে, সে যাচ্ছে বাঁ দিকে, বেশি কথা বললে সে ব্লক করছে, আর আপনি ধরেন এদিকে চিন্তায় চিন্তায় পাগল হয়ে যাচ্ছেন। এরকম একটা বিষয়ের মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন যারা প্রেম সম্পর্কে রয়েছেন, যে আমি তাকে ফিরে পেতে চাই যে কোনো মূল্যে। তো রিলেশনটা আপনাদের দীর্ঘদিনের, সম্পর্কটা দীর্ঘদিনের, সেই সম্পর্কটা ব্রেকআপ হয়ে গেছে, সম্পর্কের মধ্যে অনেক নেগেটিভিটি এসছে, থার্ড পার্সন ঢুকে গেছে গুপ্তভাবে আপনাকে অপদস্থ করার জন্য। থার্ড পার্সন গিয়ে এমন কিছু কথা লাগিয়েছে আপনার প্রেমিক বা প্রেমিকার কাছে, প্রেমিক বা প্রেমিকার কাছে, সে আপনার কাছ থেকে দূরে সরে গেছে। এই যে ভুল বোঝাবুঝির একটা জায়গা থেকে আজকে যে সেপারেশন, আজকে যে ডিস্টেন্স তৈরি হয়েছে প্রেম সম্পর্কের মধ্যে, সেই সম্পর্কটা কিন্তু বেঁচে যেতে চলেছে কবে থেকে? 18ই সেপ্টেম্বর থেকে।
আপনাদের এফোর্ট দিতে হবে পড়াশোনার ক্ষেত্রে, এবার লেখাপড়ার জায়গাটায় মন নিবেশ করতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে। আর অ্যাক্টিভ জায়গাটা রয়েছেও কিন্তু বন্ধুরা আপনাদের। 16ই সেপ্টেম্বর থেকে রবি কিন্তু কেতুযুক্ত হচ্ছে আপনাদের চতুর্থ হাউসে। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের একটু বুঝে শুনে চলতে হবে। মান যশ হানি হতে পারে, জমি জায়গা পারপাসে কিছু প্রবলেম আপনাদের আসতে পারে, সেই জায়গাটা আপনারা একটু বুঝে শুনে, মানে জমি জায়গা কেনার একটা জায়গা রয়েছে তো যেমন তেমন কিন্তু সমস্যা হওয়ারও একটা প্রবাবিলিটি থাকছে কিন্তু। তো আমরা জমি জায়গা কেনার ক্ষেত্রে আমরা সেই সময় একটু দেখে শুনে নেব কাগজপত্রগুলো ঠিকঠাক আছে কিনা। এবং পঞ্চমপতি পঞ্চমে আসার জন্য যারা ক্রিয়েটিভ লাইনের মধ্যে রয়েছেন, প্রতিভামূলক কাজের সঙ্গে শিল্প সংস্কৃতি, অনেকে আছে না শিল্পী মানুষ, গান করেন ভালো এবং অভিনেতা ভালো, অভিনেত্রী ভালো, তাদের কাজের জায়গাটা অনেকটা খারাপ চলছিল, সেই কাজের জায়গাটা হবে। সোশ্যাল মিডিয়া আর সব থেকে কাজের জায়গাটা কিন্তু একটু কমই রয়েছে। তো সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা যারা সেলফ এমপ্লয় হিসেবে কাজ করতে চাইছেন এবং স্বাধীন পেশাকে বেছে নিতে চাইছেন, এই মাসে কিন্তু একটা দুর্দান্ত খবর রয়েছে, সেটা সুসংবাদ রয়েছে বলতে পারি, যে যারা ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব চ্যানেল খুলতে চাইছেন কিংবা করতে চাইছেন কিংবা এইসব অনলাইন প্ল্যাটফর্মে ডিজিটাল মার্কেটিং এর মধ্যে যারা কাজ করতে চাইছেন, তাদের জন্য কিন্তু সাফল্যের দিকে এবং অ্যাক্টিভ থাকার ফলে অ্যাক্টিভ থাকবেন এবং আপনাদের কাজগুলো কিন্তু ভালোভাবে হওয়ার সম্ভাবনা এবং এখান থেকে সাফল্য পাওয়ারও জায়গা রয়েছে। তো বন্ধুরা আপনাদের ব্যবসা নিয়ে এবার একটু আলোচনা করি, তার আগে আরেকটু আলোচনা সেরে নিই সন্তানের জায়গাটা। তো সন্তানের জায়গাটা অনেক দিন ধরে চাইছিলেন যে আমাদের একটা সন্তান হোক, সন্তান আসুক, কেউ আমাকে মা বলুক, কেউ আমাকে বাবা বলুক, এই জায়গাটা আপনারা চেয়েছেন। তো সন্তান প্ল্যানিং এর জায়গাটা কিন্তু ছিল না, সমস্যা এসছে বিভিন্ন মানুষের। দেখুন সময় যখন খারাপ হয় না বন্ধুরা, তখন মানে বিভিন্ন দিক থেকে নেগেটিভ কথা আমাদের শুনতে হয়, মনটা ভেঙে দেওয়ার জন্য অনেকেই থাকে, আমাদের পজিটিভ ভাবে রাস্তা দেখানোর জন্য খুব কম মানুষ পাওয়া যায়। তবে একটা কথা বলবো, এই যে আপনাদের সন্তানকে নিয়ে যে কথাগুলো আপনাদের মধ্যে চলছিল, আপনাদের নিয়ে বিভিন্ন রকম কথাবার্তা যে চারপাশের যারা থাকে আর কি, এবং পরিবারের কিছু মানুষজন থাকে, সেই ক্ষেত্রে অনেক কথা শুনেছেন, নিজেরাও অনেক কষ্ট পেয়েছেন। তবে যারা সন্তান প্ল্যানিং করতে চাইছেন, আমার মা বোন যারা, তারা কিন্তু এই মাসের 18 তারিখের পর থেকে কিন্তু সেই জায়গাটা আপনারা রাখতে পারেন, সন্তান প্ল্যানিং এর জায়গা রাখতে পারেন, সন্তানের পড়াশোনার জায়গাটা অনেকটা একাগ্রতা বৃদ্ধি পাবে। যারা হায়ার এডুকেশনের জন্য যেতে চাইছেন 18 সেপ্টেম্বরের পর থেকে উচ্চ শিক্ষার্থী বিদ্যার্থীদের ভালো থাকবে। এবং সন্তানের জন্য নেম ফ্রেম, মানে আপনার সন্তান একটা ভালো জায়গা পেল, আপনার সন্তান যেখানে কাজ করছে সেখানে তার পদমর্যাদা বৃদ্ধি, প্রমোশন, তার নেম ফ্রেম তৈরির একটা জায়গা এবং তাকে নিয়ে গর্ব করার মতো একটা জায়গা কিন্তু তৈরি হচ্ছে। তা সন্তানের পিছনে একটু সময় দিন, একটু এফোর্ট দিন, দেখুন এগোবে।
আলোচনাটা শুরু করবো এবার আমি দাম্পত্য জীবন এবং পার্টনারশিপ নিয়ে। অ্যাকচুয়ালি মিথুন রাশির জীবনে আরও একবার বলছি, এতটা নেগেটিভ সময় আপনারা দেখেছেন কিনা, সাক্ষী হয়েছেন কিনা আমি বলতে পারবো না, তবে বেশ কিছু প্রবলেম কিন্তু আমার মনে হয় না এরকম সময় আপনারা আগে কখনো কাটিয়েছেন। তো দাম্পত্য জীবনটা খুবই সমস্যার মধ্যে রয়েছেন অনেকে। আপনার দাম্পত্য জীবনে পার্টনারের সঙ্গে, আপনার বেটার হাফের সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং অনেক ক্ষেত্রে দেখা গেছে যে আপনাকে ছেড়ে সে অন্যত্র গিয়ে থাকছে, কিংবা একই বাড়িতে আছেন কথাবার্তা নেই, আবার একই জায়গায় থাকছেন, দেখা গেল যে আপনার সঙ্গে কোনো কথাবার্তা নেই, এক বাড়িতে থেকেও মুখ দেখা দেখে বন্ধ হওয়ার মতো একটা বিষয়, কথা না বললে নয় এমন একটা বিষয়, মানে খুবই ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছেন। অনেক ক্ষেত্রে দেখা গেছে যে পার্টনারকে নিয়ে এই বিবাহিত দাম্পত্য জীবন নিয়ে আইনি জটিলতা পর্যন্ত আপনারা নিয়ে এসেছেন। ছোট্টখাট্ট কথা, কারণ আপনার কথাবার্তা তো এখন ঠিক থাকবে না। যারা মিথুনে জাতক জাতিকা রয়েছেন, কেন ঠিক থাকবে না? শুধু অন্যজনের দোষ খুঁজলে হবে না, আপনাদেরও কিছু প্রবলেম এই মুহূর্তে রয়েছে। কেন? যে দ্বিতীয় রাহু থাকার জন্য, এবং সেখানে বুধও রয়েছে, তো বুধের ওপর রাহু দৃষ্টি থাকলে পরে বুধের যে সে কোয়ালিটি সেটা নষ্ট হয়। তো আপনারা কথাবার্তার মধ্যে সীমিত ভাব রাখেননি, মার্জিত ভাব রাখেননি, মুখে যা এসেছে তাই বলেছেন আপনার বেটার হাফকে, এবং আপনার যে দাম্পত্য জীবনে যার সঙ্গে বিলং করছিলেন, লাইফ লিড করছিলেন, তাকে একটু এদিক ওদিক কথা বলেছেন, কারণ আপনার এখন আর্থিক জায়গাটা ঠিক নেই। এবার একে আর্থিক জায়গা ঠিক নেই, একে কাজের জায়গা ঠিক নেই, তারপরে আবার সে তার যে ডিমান্ডগুলো সেগুলো আপনি পূরণ করতে পারছেন না, এবং সে এইবার আপনাদের এই দাম্পত্য জীবনে এই অর্থনৈতিক কিছু কাজের কর্ম বিষয় নিয়ে, ছোটখাটো বিষয় নিয়েও কিন্তু আপনাদের মধ্যে ঝামেলা হয়েছে। ছোট্ট একটা কথা বলেছেন, সেইখান থেকে বিরাট আকারে একটা ঝামেলা হয়ে সেটা লাস্ট অব্দি গেছে, সেই পর্যন্ত আইনি কোর্ট কেস পর্যন্ত হয়েছে, এবং মিথ্যে কেসও কিন্তু আপনারা পড়েছেন এই দাম্পত্য জীবন নিয়ে এবং পার্টনারশিপের ব্যবসা থেকে। আপনি পার্টনারশিপের ব্যবসা করেছেন, কিছু এমন ঘটনা ঘটেছে সেখান থেকে আপনাকে কিছু আইনি কোর্ট কেস পর্যন্ত আপনার হয়ে গেছে, পার্টনারই করেছে আপনার, এরকম একটা বিষয়। তো অনেক বিষয় কিন্তু আপনারা এখন নেগেটিভ ভাবে যাচ্ছেন। তো এই জায়গাগুলি অনেকটা ক্লিয়ার হবে বন্ধুরা। বৃহস্পতি যেহেতু দ্বাদশে, তো আপনাদের এই জায়গাটা বিশেষ করে বুঝে চলতে হবে। কথাবার্তার মধ্যে লিমিটেশন আগেও বলেছি, পার্টনারের সঙ্গে একটু সমঝে চলতে হবে। এই মুহূর্তে যেহেতু পার্টনার দ্বাদশ হাউসে রয়েছে, শুধু যে ঝামেলা অশান্তি হয়েছে আপনাদের মধ্যে পার্টনারকে নিয়ে এটা নয়, আরো কিছু বিষয়, যেটা হচ্ছে পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে হাসপাতাল পর্যন্ত যেতে হয়েছে। অনেক ক্ষেত্রে দেখা গেছে তার এমন পরিস্থিতি, সুস্থ স্বাভাবিক মানুষ, তার এমন পরিস্থিতি রয়েছে সে হসপিটালাইজ হয়েছে। আর্থিকভাবে আরো পার্টনারকে নিয়ে খরচের ব্যয়ের জন্য কিন্তু আপনারা আর্থিকভাবে আরো অনেকটা পিছিয়ে পড়েছেন, এখন একটু সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, ক্রাইসিসের মধ্যে যাচ্ছেন আপনার বেটার হাফের শারীরিক অসুস্থতার কারণে ব্যয় হওয়ার জন্য।
এবং অনেক ক্ষেত্রে দেখা গেছে যারা আমার কাছে আসেন তাদের ক্ষেত্রে আমি অনেককেই দেখেছি যারা পার্টনারশিপের ব্যবসা খুব আনন্দের সহিত করেছিল, ব্যবসাটা দীর্ঘদিন ভালোও চলছিল, কেন যেন কার হঠাৎ করে দেখা গেল যে আমার ব্যবসাটা খারাপ চলছে। তো এই মুহূর্তে কোনো রকম পার্টনারশিপের ব্যবসা ইনভেস্ট করা নয়, আস্তে আস্তে এগোতে হবে। তবে পরবর্তীতে পারিবারিক ব্যবসা কিছুটা আপনারা ইনভেস্ট করতে পারেন। সেলফ এমপ্লয়েড যারা কাজ করছেন, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব চ্যানেলে যারা কাজ করতে চান তারা কিন্তু অনেকটাই এগোতে পারবেন। ভাগ্যস্থানটা আমি বলবো না খুব খারাপ রয়েছে, কেননা শনি যেহেতু রয়েছে নিজের ঘরে, বকরি যতই হোক না কেন, তবে ভাগ্য সাপোর্ট করবে, পিতার ব্যবসাগুলি ভালো চলবে। তবে বড় কোনো ইনভেস্ট আমি বলবো না যে খুব বড় কোনো ইনভেস্ট করো, ছোট ছোট ইনভেস্ট করো, অল্প লাভ করো, সেটা ভালো। তবে বাবার সঙ্গে হঠাৎ করে দেখা যাবে কিছু মতের অমিল রয়েছে, কিছু মতবিরোধ হচ্ছে, কিছু সমস্যা কিন্তু আসছে, এই জায়গাগুলি কিন্তু হচ্ছে। তারপরেও বলবো ভাগ্য সাথ দেবে আপনাকে, ভুল বোঝাবুঝিটাও মিটে যাবে, ভাগ্য সাথ দিল। তো কর্মস্থানে রয়েছে রাহু। তো এই মুহূর্তে যারা চাইছেন জব পরিবর্তন করব, অনেকে হয়তো আপনাকে ইন্ধন যোগাচ্ছে যে এই কাজটা ছেড়ে দে, ভালো একটা কাজ দেবো, এই কাজটা ছেড়ে দিন। অনেকেই হয়তো বলছে এই কাজটা ছেড়ে দিন, ভালো একটা কাজের অফার আছে, কিংবা আমি এই কোম্পানিটায় ভালো কাজ করতে পারছি না, কিংবা এই চাকরিটা আমার পছন্দ হচ্ছে না। এই মুহূর্তে কিন্তু কোনো রকম স্টেপ নেবেন না, কর্ম পরিবর্তনের কোনো স্টেপ নেবেন না। এই সময় এমনিতেই কর্মস্থানে রাহু রয়েছে, যে কর্ম করছেন সেই কর্মই করুন। এক্সট্রা কাজ যদি ভালো পান, স্যালারি যদি ভালো থাকে এবং অন্যান্য জায়গায় যদি বেনিফিশিয়াল কিছু ভালো কিছু পান, তবেই কিন্তু এই কাজটা ছাড়বেন। তবে এই মুহূর্তে কাজ না ছাড়াটাই ভালো। প্রমোশনের জায়গাটা আমি বলবো না। তবে যারা বিদেশে কাজ করছেন, দেশে যারা রয়েছেন তাদের জন্য তো একটু প্রবলেম থাকছে যাবে। বিদেশে ব্যবসায়ী বন্ধুরা আমার অনেকেই রয়েছেন যারা বিদেশে ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে ভালো রয়েছে। এবং যারা দীর্ঘদিন ধরে চাইছিলেন দ্বিতীয় ম্যারেজের জন্য, অনেকেরই আছে দ্বিতীয় ম্যারেজের যোগ থাকে, তো যাদের দ্বিতীয় ম্যারেজের জন্য ট্রাই করছিলেন এতদিন ধরে, তো যারা দ্বিতীয় ম্যারেজের জন্য ট্রাই করছেন তাদের কিন্তু বিবাহ হয়ে যাওয়ার একটা জায়গা রয়েছে এবং সেই সুযোগগুলো পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। না, বেটার হাফকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার প্রবাবিলিটি রয়েছে, দূরযাত্রা ভ্রমণের কাজগুলি কিন্তু একটু ভালো চলবে বন্ধুরা। এবং যারা বিদেশে কাজ করেন তাদের জন্য ভালো রয়েছে। এবং যারা হাসপাতাল ওরিয়েন্টেড কাজ, সেই কাজগুলি সেবামূলক কাজ ভালো হবে। যারা হাসপাতালের কাজ করে থাকেন, যারা হাসপাতালে অনেকে কাজের জন্য মানে ট্রাই করছিলেন, কিংবা হাসপাতালে যারা চাইছেন যে আমরা কাজ করব, সেই কাজগুলি হওয়ার প্রবাবিলিটি অনেকটাই কিন্তু বাড়ছে বন্ধুরা। তাহলে বন্ধুরা এই মাসে আমাদের কি কি থাকছে? এই মাসে শরীর স্বাস্থ্যের জায়গাটা প্রথম দিকে খারাপ থাকছে, মাঝখান থেকে একটু হলেও পজিটিভ দিকে থাকছে, কিন্তু আর্থিক জায়গাটা একটু হলেও ডেভেলপ হবে। আর চৌঠা সেপ্টেম্বরের পর থেকে অনেকটাই ভালো থাকছে, তবে 18ই সেপ্টেম্বরের পর থেকে কিন্তু অনেকটাই ভালো থাকছে। এবং বন্ধুরা তারপর আমরা দেখবো শিক্ষার জায়গাটা ভালো হচ্ছে, সন্তান প্ল্যানিং এর জায়গাটা ভালো হচ্ছে। দাম্পত্য জীবন আমি খুব ভালো বলবো না, অ্যাভারেজ, নিজেকে একটু কন্ট্রোল করে চলতে হবে। পার্টনারশিপের ব্যবসা এই মুহূর্তে একদমই নয়, ভাগ্য সাপোর্ট করবে। পৈতৃক ব্যবসাগুলি তবে ভালো চলবে। তবে অনেকের যাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, অনেকদিন ধরে যারা কর্ম খুঁজছেন কর্মপ্রাপ্তির সম্ভাবনা, কিন্তু কর্মস্থান এই ক্ষেত্রে যারা অলরেডি কর্ম করছেন কর্ম পরিবর্তন করার কোনো ঝুঁকি আপনারা নেবেন না এই মুহূর্তে। তো বন্ধুরা দূরযাত্রা, ভ্রমণ এই কাজগুলি কিন্তু ভালো চলবে, এটুকু বলতে পারি। তো এই মাসে যে সমস্যাগুলি থাকছে সেই সমস্যাগুলি থেকে আমাদের সমাধান দিতে তো হবে, তাই না? সমস্যা সমাধানের জন্য আমাদের যেটা করতে হবে সেটি হলো বুধের বীজ মন্ত্র পাঠ করুন, বুধের প্রণাম মন্ত্র পাঠ করুন, সবুজ বস্ত্র পরিধান, সবুজ বস্ত্র দান, বাড়িতে গাছ বেশি করে লাগান, সবুজ গাছ বেশি করে লাগাবেন এবং দাঁত পরিষ্কার করার চেষ্টা করবেন। দাঁত অনেকে দাঁতে সমস্যা হয়, দাঁত পরিষ্কার করে রাখার চেষ্টা করবেন এবং চেষ্টা করবেন আপনারা গাছের পরিচর্যা করবার, সবুজ শাকসবজি খাওয়ার। এই কাজগুলি করুন, অবশ্যই বুধের জায়গাটা অনেকটা পজিটিভ হবে কিন্তু বন্ধুরা। তবে বুধের বীজ মন্ত্র, প্রণাম মন্ত্র অবশ্যই। তার থেকে বড় কথা আরো একটা বিষয়, মহামৃত্যুঞ্জয় মন্ত্র রেগুলার বেসিসে অন্তত 108 বার করুন, দেখবেন আপনার যে বাধা বিঘ্নগুলো আসছে সেগুলো অনেকটাই কেটে যাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, জানি না ভালো লাগার বিষয় আমি অতটা বলতে পারিনি, কিন্তু যে ঘটনাগুলো ঘটেছে আমি সেটাই বলার চেষ্টা করেছি, যে সত্যি ঘটনাগুলো সেটাই আমি তুলে ধরার চেষ্টা করেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এইটুকু তো করতে পারেন, এইটুকু তো পেতেই পারি, তাই না? খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। ওম শান্তি, ওম শান্তি।